সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দেখি নাজিম ভাই কি করছে, আমরা একটু দেখব। এলাকার ঘাস সব শেষ করে দিচ্ছে। আর কয়টা গরু আছে আমরা একটু জানবো। সালামু আলাইকুম ভাই, রোদের মধ্যে কি করছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ঘাস কাটছি ভাই, ঘাস কাটছি।
আরে কষ্ট করছে রে। কাক খাওয়াবেন?
গরু খাওয়াবো।
গরু খাওয়াবেন। কয়টা গরু আছে ভাই?
ছয়টা।
ছয়টা। এই যে এই ঘাসগুলো খায় না, কোনো সমস্যা হয় না?
হ্যাঁ। না।
তে খেয়ার ফুরিয়ে গেছে না?
খের আছে, অল্প সাইডে আছে।
ধান আসতে এখনো 10-12 দিন, তাই না?
ওই 20 দিন।
20 দিন। তো এই ছয়টা গরুর খামারে এই ঘাসগুলো দিচ্ছেন, এমনি কোনো সমস্যা?
না।
পায়খানা হওয়া বা এরকম?
না, কোনো সমস্যা নাই।
ওরকম কোনো সমস্যা নাই?
না।
তাহলে গরুর সাথে আপনি কত বছর জড়িত?
অনেক কয়েক বছর।
আনুমানিক?
অনুমানিক তা ধরেন ছোট থেকে তো পালিয়েছি, বয়স তো যখন তা বুদ্ধি করে তা তো 20-25 বছর হলে পালিয়েছি।
25 বছর। কেমন লাগে আপনার গরু পালন করতে ভাই?
ভালো।
খুব ভালো লাগে। তাহলে গরুও পালন করেন, আবার পাশাপাশি জমি জাতীয় লাগান নাকি?
হ্যাঁ, সবই। কৃষিকাজই করি।
আপনার এগুলা দেশি গরুর জাত না এমনি?
দেশি আছে, কোর্সের আছে।
কোর্সেরও আছে।
হ্যাঁ।
এই দেশির মধ্যে কোর্স গরু পালন করলে কোনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা নেই।
তারপরে এই যে কোর্সেক বলে এইগুলো ঘাস দিলে নাকি পায়খানা হয়ে যায়, কোনো সমস্যা হয়নি?
কোনো সমস্যা নেই। না।
তো বন্ধুরা, নাজিম ভাই কিন্তু অলরেডি দেখেন ঘাস কাটছে, আর ওই যে আরেকটা ভাইকে আমরা দেখছি সেও কিন্তু কাটছে এই রোদের মধ্যে। আসলে গরু পালন করতে গেলে একটু কষ্ট করতে হবে, কারণ খামার পরিচালনা করা আসলে কষ্টসাধ্য বিষয়।
কষ্ট করাই
কারণ গরু আমরা দেখি যে অনেক লাভ, কিন্তু লাভটা দেখেন রোদের মধ্যে কত কষ্ট। তো এইভাবে কঠোর পরিশ্রম করে গেলে যে কেউ সফলতা অর্জন করবে। তো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নাজিম ভাইয়ের জন্য দোয়া রাখবেন, তার খামারটা যেন ভালো থাকে। আর দেখেন কি জোরে জোরে ঘাস কাটিচ্ছে, দেখেন সব ধরনের ঘাসই আছে, তাই না?
সব ধরনের ঘাস আছে।
তো বন্ধুরা, আমি অবস্থান করছিলাম নাটোর জেলার ভিতরে সিংড়া থানা, সিংড়া থানা এটি, আর গ্রামের নাম সম্ভবত কুচেকুড়ি নাকি তালহারা।
তালহারা।
ঠিক আছে নাজিম ভাই, ভালো থাকে না।
আর আল্লাহ হাফেজ।